আসসালামু আলাইকুম। iOS twenty six point one beta two আপডেটটি রিলিজ হয়ে গিয়েছে। এই আপডেটটি করার পরে আমাদের ফোনে হিউজ পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে এবং আপডেটটি করলে আমাদের ফোনে কোনো রকম সমস্যা হবে কিনা, Battery Drain ইস্যু আগে থেকে বাড়বে কিনা, তাছাড়া যেহেতু এটা একটা বেটা আপডেট, আপডেটটি করা গুরুত্বপূর্ণ কিনা অথবা আপডেটটি না করলে কোনো প্রবলেম হবে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে যদি কথা বলি এই আপডেটটির সাইজ নিয়ে, তো এই আপডেটটি প্রায় চার থেকে পাঁচ জিবির মতন, বেশ বড় একটা আপডেট। মনে হচ্ছে বেটা ওয়ান থেকে বেটা টুর মধ্যে অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে। এরপরে যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম চেঞ্জেস আনা হয়েছে কিনা, এ বিষয় নিয়ে কথা বলতে গেলে আমাদের ফোনে হিউজ পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে। যেমন আমাদের ট্রান্সপারেন্সি ইফেক্টটা আগের থেকেও একটু বাড়ানো হয়েছে। আমাদের অ্যালার্ম ক্লকের মধ্যেও কিছুটা চেঞ্জেস আনা হয়েছে। আগে যেখানে ট্যাপ করে আমরা অ্যালার্মটাকে অফ করতে পারতাম, এখন সেটাকে সোয়াইপ করে তারপর অ্যালার্মটাকে অফ করতে হবে। এরকমই ছোট ছোট অনেক চেঞ্জেসই আনা হয়েছে, যেগুলো নিয়ে কথা বলতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো নিয়ে কথা বলা যাক। এখন যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনের পারফরমেন্স কেমন পাবো, যতটুকু দেখলাম আপডেটটি করার পরে পারফরমেন্সে আমি কোনো রকম চেঞ্জেস দেখতে পাচ্ছি না। এবং যেহেতু এটা একটা বেটা আপডেট এবং বেটা আপডেটগুলোতে একটু ল্যাগি ল্যাগি প্রবলেম দেখা দেয়, কিন্তু এখানে আমি কোনো রকম সমস্যা দেখতে পাইনি, একেবারে স্মুথভাবে আমার ফোনটা রান করছে। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে Battery Drain ইস্যু বেড়েছে কিনা এবং ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, আপডেটটি করার পরে আমার ফোনে ব্যাটারি হেলথ কোনো রকম ড্রপ করে নেই। আর যদি কথা বলি Battery Drain নিয়ে, যেহেতু এটা একটা বেটা আপডেট এবং এটা স্টেবল কোনো আপডেট না, তো এই আপডেটটি করার পরে Battery Drain ইস্যু হবে কিনা এটা আমি এখন সঠিক বলতে পারছি না। এটা স্টেবল ভার্সনটা যখন লঞ্চ হবে তখন আমি আপনাদের অবশ্যই জানিয়ে দিতে পারবো যে এই আপডেটটি করলে Battery Drain ইস্যু হবে কিনা। আর আপডেটটি করার পরে নেটওয়ার্কিং এবং কানেক্টিং কোনো রকম সমস্যা আমি দেখতে পাইনি, একেবারে স্মুথভাবে আমার ফোনটা রান করছে। তাছাড়া অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই আপডেটটি করা উচিত হবে কিনা এবং এই আপডেটটি করলে কোনো রকম প্রবলেম হবে কিনা। আমি বলবো যদি আপনি বেটা ওয়ান আপডেটটি করে থাকেন তাহলে আপনি এই আপডেটটিকে করতে পারেন, কিন্তু আপনি যদি আগে বেটা আপডেটগুলো না করে থাকেন এবং আপনি স্টেবল ভার্সনে আছেন তাহলে এই আপডেটটি করার কোনো রকম দরকার নেই, কারণ এগুলো ডেভেলপার বেটা আপডেট, এগুলো নর্মাল পার্সনের জন্য না। তাছাড়া বেটা আপডেটগুলো দিলে আমাদের ফোনে অনেক রকম সমস্যা হতে পারে, এমনকি গ্রিন লাইন ইস্যু হতে পারে। তো আমি কখনোই সাজেস্ট করব না আপনারা এই বেটা আপডেটগুলোকে আপনাদের ফোনে করুন। এছাড়াও যদি এই আপডেট রিলেটেড অথবা অ্যাপের রিলেটেড কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।